আসসালামু আলাইকুম। আজকে আমরা বিড়ি সিগারেটের কি কি ক্ষতিকর দিক এটা আমরা আলোচনা করব। বিড়ি এবং সিগারেট উভয়ই তামাকজাত দ্রব্য, যা শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে অত্যন্ত ক্ষতিকর। এটি শুধু ধূমপায়ীর জন্যই নয়, আশেপাশের মানুষদের জন্য ক্ষতির সম্মুখীন করে। বিড়ি সিগারেটের কুফলগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত জানব। 1 নম্বর কুফল হচ্ছে ফুসফুসের রোগ। বিড়ি সিগারেটের ধোঁয়ার মধ্যে প্রচুর বিষাক্ত রাসায়নিক উপাদান থাকে, যা ফুসফুসে প্রবাহিত হয়ে ফুসফুসের স্বাস্থ্যকে বিপর্যস্ত করে। দীর্ঘদিন ধরে যদি কেউ বিড়ি সিগারেট খায়, তবে তার পালমোনারি ডিজিজ, এমফিজিয়া জাতীয় শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে পারে। 2 নম্বর ঝুঁকি হলো ক্যান্সারের ঝুঁকি। বিড়ি এবং সিগারেটের মধ্যে থাকা তামাকের রাসায়নিক উপাদানগুলি শ্বাসনালী, মুখ, গলা, খাদ্যনালী, প্যানক্রিয়াস এবং ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। বিশেষভাবে বিড়িতে সিগারেটের তুলনায় বেশি বিষাক্ত উপাদান থাকে এবং এটি ক্যান্সারের ঝুঁকি আরও বৃদ্ধি করে। 3 নম্বর, হৃদরোগের ঝুঁকি। বিড়ি সিগারেটের ধূমপান হৃদরোগ সৃষ্টি করতে পারে। তামাকের ধোঁয়া রক্তে কার্বন ডাই অক্সাইড এবং নিকোটিন প্রবাহিত করে, যা রক্তচাপ বৃদ্ধি করে এবং হৃদরোগের ওপর চাপ বাড়ায়, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ে। 3 নম্বর ঝুঁকি হলো যে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। 4 নম্বর, শক্তির অভাব এবং শারীরিক অবস্থা খারাপ হওয়া। বিড়ি বা সিগারেট খাওয়ার কারণে শরীরের শক্তি কমে যায় এবং ব্যক্তি দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। এটি শারীরিক পরিশ্রমের ক্ষমতা কমিয়ে দেয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও দুর্বল করে তোলে। তাহলে বিড়িটা, সিগারেটটা কতটা ক্ষতিকর? 5 নম্বর হলো প্রজনন স্বাস্থ্য। বিড়ি বা সিগারেট খাওয়ার কারণে পুরুষদের মধ্যে স্বাভাবিক পুরুষত্বহীনতা এবং মহিলাদের মধ্যে গর্ভধারণের সমস্যা দেখা দিতে পারে। এটি গর্ভপাতের ঝুঁকিও বৃদ্ধি করে। 6 নম্বর, দাঁত ও মাড়ির রোগ। বিড়ি সিগারেটের ধোঁয়া মুখের মধ্যে ব্রাশের দাগ, দাঁতের ক্ষয় এবং মাড়ির প্রদাহ সৃষ্টি করতে পারে। এটি দাঁত পড়ে যাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়, মুখের স্বাস্থ্যকে খারাপ করে ফেলে।
7 নম্বর, মানসিক স্বাস্থ্যের নেতিবাচক প্রভাব। ধূমপান মস্তিষ্কে নিকোটিনের কারণে আসক্তি তৈরি করে, যা মানসিক চাপ, উদ্বেগ এবং অবসাদ সৃষ্টি করতে পারে। এটি অস্থিরতা এবং চিন্তা বৃদ্ধি করার কারণ হতে পারে। 8 নম্বর, পরিবেশের ক্ষতি। বিড়ি সিগারেটের ছাঁকা এবং ধোঁয়া পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং রাসায়নিকগুলো বাতাসে মিশে পরিবেশ দূষণ সৃষ্টি করে এবং পরিবেশের ওপর দীর্ঘমেয়াদী ক্ষতি করে। 9 নম্বর, ধূমপানকারী ও অধূমপানকারীর মধ্যে পারস্পরিক ক্ষতি। বিড়ি সিগারেটের ধোঁয়া শুধুমাত্র ধূমপায়ীর জন্যই নয়, তার আশেপাশের মানুষদের জন্য ক্ষতিকর। অপ্রত্যক্ষভাবে ধোঁয়া শ্বাসের মধ্যে প্রবাহিত হওয়া যে কোনো ব্যক্তির জন্য তামাক সেবনের মতো ক্ষতিকর হতে পারে। বিশেষ করে শিশুদের এবং গর্ভবতী মহিলাদের জন্য এটি মারাত্মক। 10 নম্বর, আর্থিক ক্ষতি। বিড়ি সিগারেটের প্রতি অবিরত খরচ একটু দীর্ঘমেয়াদী অর্থনৈতিক বোঝা হতে পারে, যা ব্যক্তি এবং তার পরিবারের আর্থিক অবস্থার ওপর প্রভাব ফেলতে পারে। পরিশেষে বলতে চাই, বিড়ি সিগারেট খাওয়া একটি অত্যন্ত ক্ষতিকর অভ্যাস, যা শরীর, মন, পরিবার এবং সমাজের জন্য বিপজ্জনক। এজন্য ধূমপান ছাড়ার মাধ্যমে শারীরিক সুস্থতা আছে, মানসিক প্রশান্তি এবং দীর্ঘমেয়াদী সাফল্য অর্জন সম্ভব। এজন্য ধূমপান থেকে মুক্তি পাওয়ার জন্য শক্ত ইচ্ছা শক্তি, সহানুভূতি এবং পরিশ্রম প্রয়োজন রয়েছে। তাই আসুন আমরা যেন ধূমপান থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ আমাদেরকে ধূমপান থেকে, এমন ক্ষতিকর জিনিস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।